12 ভোল্ট 29 প্লেট 210 এম্পিয়ার।
আচ্ছা।
দেখেন আবার দেখেন, এগুলো অরিজিনাল জাহাজের আবার, এটা এগুলো 100 এম্পিয়ার।
হুম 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 হুম
12 ভোল্ট, এগুলো সাইজ একটু বড়। দেখেন দেখেন। আর ক্যামেরা এগুলো দুইটা আছে, আর এগুলো দুইটা আছে, দুই তিনটা আছে। এগুলো অনেক আগের রেডিও।
হুম।
ন্যাশনালের দুইটা বক্স, একটা মেশিন।
আচ্ছা।
বৃষ্টি হচ্ছে এখানে, এগুলো পানি ডুববে না।
হুম হুম। আচ্ছা, এখানে অনেক মোটা আছে।
হ্যাঁ, আপনারা চাইলে পাতা সহজে করতে পারবেন। আর এগুলো ট্রাফিক জ্যাম কতগুলো কি আছে, এগুলো 15 থেকে 20টা হবে।
হুম।
আর একটা আছে লিঙ্গোয়া, লিঙ্গোয়া, হ্যাঁ।
রিন বয়া ফাইবারের।
একটা সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল, বাইক আছে বাচ্চাদের বাইক, কার এগুলো দরজা খুলতে পারবেন এখানে।
বাইক। ওয়াও, স্যাডেল সিস্টেম।
আরেকটা আছে বাচ্চাদের বাইক, ওয়ান টনের আছে, অপশনের একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন সাদার মধ্যে।
হুম হুম হুম। খুবই কমার্শিয়াল চুলা।
রেস্টুরেন্ট ইউজ করতে পারবেন, হ্যাঁ কমার্শিয়াল। নিচে চলবে ইলেকট্রিকে, উপরে চলবে গ্যাসে।
হুম
এটা নিলে আপনার ইকো প্লাস আছে, টাইম 500 আছে মিটারে।
হুম
গিজার আছে 15 লিটার গিজার। আর ফ্রিজ আছে বক্স জার্মানি, 1.5 ইঞ্চি কম আছে, 1 ইঞ্চি বেশি আছে।
হুম
এটা সম্পূর্ণ ইনভার্টার। আর পোর্টেবল এসি, এক রুম থেকে আরেক রুমে চালিয়ে নিতে পারেন। একটা এয়ার কুলার আছে, এটা আবার টাচ সিস্টেম আর এসি একটার মধ্যে দেখেন সিঙ্গারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার গোল্ডেন কুলার আপনারা নিতে পারেন।
হুম
8 থেকে 10 লিটার পানি দিতে পারবেন। হানিউল আছে, আরো গ্রিল কেক সবকিছু করতে পারবেন। আর একটা বাচ্চাদের গাড়ি আছে, চালু আছে। একটা ফটোকপি মেশিন আছে, লেটেস্ট মডেল সার্পেট, মডেল নাম্বার হচ্ছে 200।
হুম
এক্সলে মেশিন আছে, মোটর সহ আছে দেখেন। আর একটা গিজার আছে 30 লিটারের, একেবারে প্যাকেট সহ আছে।
হুম
ইপসনের কতগুলা স্ক্যানার আছে, ইপসনের একটা প্রিন্টার আছে ইপসনের L200।
হুম
আর লাউডার এগুলা স্পিয়ার কোনো ব্যবহার হয় নাই, এগুলো আরে কাঁচা পাঙ্কা অনেক বাড়ে।
ইন্ডোসের।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল জাহাজের একটা মিয়াকো আছে দেখেন, ফ্রেশ একেবারে।
হুম।
এটা আছে, এটা স্পিয়ার কোনো ব্যবহার করা হয় না দেখেন। পিসি আছে রিনোভো, চারটা আছে আমার থেকে।
লেনোভো।
8 কেজি 7 কেজি 200, এটা নিলে আপনার 8 কেজি 200 নেয়।
হুম
এটা নিলে এটা ভালো করে ব্যবহার হয় না, জার্মানি বট 7 কেজি।
হুম
এটা আছে 8 কেজি ওয়ার্লপুলের, দেখেন আমেরিকান কোম্পানি।
হুম।
এটা ফ্রিজের স্টেবিলাইজার আছে এলজি, একটা পানি ইয়ে আছে, এটা থেকে আমার পানি দেয়, হ্যাঁ পাম্প ওগুলো সবকিছু আছে দেখেন।
শেষ পাম্প।
আর এক কিলো জেনারেটর আছে, এটা নিলে 7000। ইনভার্টার একটা জেনারেটর আছে, এটা নিলে 10,000 পড়বে। এগুলো খোলা কালোরা নিতে পারেন, এগুলো 6টা 300 টাকা করে পড়বে ফাইবারের, এগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট থেকে, স্পেয়ার কোনো ব্যবহার হয় না, কারণ সহ আছে। আর rice cooker, pressure cooker 2 থেকে শুরু করে 10 লিটার মধ্যে ওগুলো ইলেকট্রা দেখেন আয়রন আছে। আর এটা আছে, এটা নিলে আপনার 40,000 টাকা পড়বে এলজি। পানির ডিসপেন্সার, পানি ফিল্টার আর কি।
হুম হুম।
আর এটা আবার বাইরের সিঙ্গার ডিপ ফ্রুশ দেখেন, এটা নিলে 12,000।
আচ্ছা।
বাটা হচ্ছে বিদ্যুৎ বিল।
নন পুরুষের উপরে ডিপ, নিচে নর্মাল। প্রজেক্টর আছে, চালু আছে এগুলা। আপনাদের একটা চালু আছে, এটা নিলে আপনার 4i7, এটা পড়বে 10,000 টাকা। রিমোট সহ আছে এগুলা, 32 ইঞ্চি চালু আছে।
হুম। আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে মেসার্স শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনে বিভিন্ন ভ্যারাইটিস পদের ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওটা পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যাতে তোমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। তো সে কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া বেশ
ভালো আছেন আলহামদুলিল্লাহ। আজকে বিভিন্ন আইপিএস এর ব্যাটারি আছে, আইপিএস সোলার ব্যাটারি আছে, শিপের 200 এম্পিয়ার থেকে শুরু করে 100 এম্পিয়ার, 210 এম্পিয়ার পর্যন্ত আছে।
ওকে।
যেটা আপনারা নিতে পারবেন। দেখেন আমি দেখেন, এটা হচ্ছে যেমন ধরো আপনার 12 ভোল্ট, 12 ভোল্ট 29 প্লেট 210 এম্পিয়ার, 210 এম্পিয়ার আমার থেকে মনে হয় তিনটা আছে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। হুম। আচ্ছা। হুম।
এগুলো দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন আবার দেখেন, এগুলো অরিজিনাল জাহাজের, আবার সোলারে আইপিএস আপনারা ব্যবহার করতে পারবেন।
দেখে দেখি দেখা যায় না, দেখে। হুম হুম হুম। আচ্ছা। হুম।
এটা আপনার জেল ব্যাটারি, জেল ব্যাটারি 210 এম্পিয়ার 29 প্লেট 12 ভোল্ট, এটা নিলে আপনার 16,000 টাকা পড়বে, 16,000।
আচ্ছা। ওকে।
আর আমার থেকে 200 এম্পিয়ার আছে, 12 ভোল্ট 29 প্লেট 200 এম্পিয়ার আছে, এটা নিলে আপনার জন্য 15,500 টাকা, 15,500, 12 ভোল্ট 100 এম্পিয়ার 12 ভোল্ট, ঠিক আছে।
হুম। 15,500। হুম। 100 অ্যাম্পিয়ার পার বল। হুম
এগুলো হচ্ছে এগুলো 100 এম্পিয়ার 12 ভোল্ট, এগুলো সাইজ একটু বড়, এই দেখেন, দেখেন, ঠিক আছে।
হুম
এগুলো পড়বে 8,000 টাকা, 8,000 টাকা করে পড়বে।
হুম। আচ্ছা আচ্ছা, তারপর কিছু
ব্যাটারিগুলো আপনার, এগুলো হেভি মানের ব্যাটারি, এগুলো অরিজিনাল বাইরের। যারা নিতে চান আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এসেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবো।
আর কতগুলো আছে 12 ভোল্টের ছোটো, 13 এম্পিয়ার 12 এম্পিয়ার 12 ভোল্টের, এগুলো পড়বে 1000 টাকা করে।
হুম।
আর ক্যামেরা এগুলো দুইটা আছে, এই দেখেন দুইটা আছে, DSLR camera দুইটা আছে, আরেকটা আছে, এগুলো 2000 টাকা করে পড়বে, 2000 টাকা।
হুম। DSLR camera. হুম। 2000 টাকা করে। হুম। তারপর একটা।
আর এগুলো দুইটা আছে, দুই তিনটা আছে, এগুলো 2500 টাকা করে।
হুম। ওকে।
আর একটা আগের কার, অনেক আগের কার রেডিও, রেডিও আছে, এটা 2000 টাকা, 2000।
হুম। ওকে।
আরেকটা আছে ট্যাপ রেডিও, ট্যাপ রেকর্ডার একটা আছে, এগুলো আমার থেকে আছে কয়েকটা আছে বেশ, এগুলো পড়বে 1000 টাকা করে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এখানে আছে দেখেন
হুম।
ন্যাশনালের দুইটা বক্স একটা মেশিন, এগুলো 2000 টাকা করে, যেভাবে আসতে পাবে নিতে হবে।
আচ্ছা।
দুইটা আছে আমার থেকে।
ও।
বৃষ্টির জন্য, এখন তো বৃষ্টি হচ্ছে, এখানে এগুলো পানি ঢুকবে না, হ্যাঁ অনেক মোটা আছে।
হুম হুম। আচ্ছা, এখানে অনেক মোটা আছে। হুম হুম।
এগুলো পড়বে আপনার 600 টাকা, 600।
শক্ত মুক্ত আছে। 600 টাকা না?
আর বেবিদের কতগুলো Washing Machine আছে, 6 কেজি, 6.5 কেজি, এটা গ্লাস, এটা 4000 টাকা পড়বে, শুধু ওয়াশ হবে বাচ্চাদের।
আচ্ছা। হুম। বাচ্চাদের।
আর এগুলো পড়বে আপনার 4000 টাকা করে।
আচ্ছা।
আপনারা চাইলে পাতা সহজে করতে পারবেন।
হুম।
নিচে চাকা সহ আছে, এগুলো পড়বে 1000 টাকা করে।
ওকে।
আর এগুলো ট্রাফিক জ্যাম কতগুলো কি আছে, এগুলো 15 থেকে 20টা হবে, সব নিলে 500 টাকা করে রাখা যাবে, খুচরা নিলে 700।
হুম। আচ্ছা,
আর একটা আছে লিঙ্গোয়া, লিঙ্গোয়া, হ্যাঁ, এগুলো বা দুর্যোগ মোকাবেলা বাচ্চাদের সাঁতার কাটাতে পারবেন, 1000 টাকা পড়বে।
রিন বয়া ফাইবারের। হুম হুম। ওকে।
আর একটা সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল, এটা 3000 টাকা, 3000 ফ্রেশ আছে।
হুম। 3000 টাকা, একদম ফ্রেশ আছে।
দেখেন এগুলো আবার বাইরে, এগুলো প্রায় 50 থেকে 60 কেজি ওজন নিতে পারবে।
দেখি ভাইয়া আপনি একটু বসেন তো।
হ্যাঁ দেখেন, কিন্তু ব্যবহার করবে তো ছোট বাচ্চারা, মানে ওজন নিতে পারবে এটা, দেখেন নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এটা 3000 টাকা পড়বে।
ওকে।
বাইক আছে বাচ্চাদের, বাইক এগুলো আমরা চালু করে দিব না, 4000 টাকা করে পড়বে।
বাইক। হুম। 4000 টাকা করে।
4200 আছে আমার থেকে। আর এগুলো হচ্ছে কার,
হুম।
কার এগুলো দরজা খুলতে পারবেন এখানে,
ওয়াও, স্যাডেল সিস্টেম। হুম হুম।
এটা পড়বে আপনার 10,000 টাকা, 10,000।
10,000 টাকা। ওকে।
আরেকটা আছে বাচ্চাদের বাইক, এটা নিলে 4000 টাকা।
হুম। 4000 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গাড়ি কার চালু আছে, এটা নিলে 10,000।
হুম। ওকে।
আরেকটা আছে, এটা নিলে 10,000 টাকা,
কার
10,000। হ্যাঁ, আর আপনার ফল রডের মতো Washing Machine নিতে চাইলে নিতে পারেন, এগুলো 100% ওয়াশ করবে, 100% শুকাবে।
ব্ল্যাক কালারের, খুবই সুন্দর।
ব্ল্যাক কালারের 7 কেজি সিঙ্গার ব্র্যান্ড, এগুলো আবার বাইরের সিঙ্গার, এটা নিলে 22,000 টাকা।
হুম হুম হুম। 22,000 টাকা।
হ্যাঁ, আর একটা ওয়ালটনের আছে অকশনের, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন সাদার মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, এটা নিলে আপনার 20,000 টাকা, 6 কেজি।
হুম হুম, খুবই সুন্দর। ওকে।
রেস্টুরেন্ট ইউজ করতে পারবেন, হ্যাঁ কমার্শিয়াল, নিচে চলবে ইলেকট্রিকে, উপরে চলবে গ্যাসে।
কমার্শিয়াল চুলা। হুম।
এটা নিলে আপনার 10,500। আর বড়োর মধ্যেও আছে, বড়োর মধ্যে
10,500। আমি একটু ভালো করে দেখাই দর্শকদেরকে।
একটা বড়োর মধ্যে আছে 5 বার্নারের, এটা উপরে গ্যাসে, নিচে চলবে ইলেকট্রিকে, দেখেন স্টিক সহ আছে, এটা নিলে 22,000।
হুম। আচ্ছা। হুম
আর এটা হচ্ছে আর কমার্শিয়াল, 5 বার্নার চেয়ে 2 বার্নার চলবে গ্যাসে, 3 বার্নার চলবে গ্যাসে, 2 বার্নার চলবে ইলেকট্রিকে, আর নিচে চলবে ইলেকট্রিকে।
হুম। আচ্ছা
এটা নিলে 20,000। ফ্রিজ আছে সিঙ্গার ব্র্যান্ডের, এটা নিলে আপনার 12,000 টাকা।
আচ্ছা।
আর একটা ইকো প্লাস আছে, টাইম 500 আছে মিটারে, এটা নিলে 14,000।
হুম। 14,000 টাকা।
গিজার আছে 15 লিটার গিজার ইরিস্টনের, এগুলো পড়বে 3000 টাকা করে। এটা পড়বে 50 লিটার, এটা পড়বে 7000 টাকা। আর ফ্রিজ আছে বস জার্মানি, ডিপ হচ্ছে 7 থেকে 8 কেজি মাংস রাখতে পারবেন, আর ফার্মেসির দোকানে ব্যবহার করতে পারবেন, এটা পড়বে 8000 টাকা।
হুম। আচ্ছা। ওকে। কয় টাকাতে শুরু করে একটু বলেন তো?
আছে inverter, non inverter, inverter price বেশি। এটা হচ্ছে ধরো যেমন ধরো এক টন হচ্ছে বেশি আছে, 1.5 টন হচ্ছে কম আছে, 1 টন হচ্ছে বেশি আছে।
হুম
এটা সম্পূর্ণ ইনভার্টার গ্যাস মডেল, এগুলো ওয়াশ করে নিয়ে আসছে অরিজিনাল স্যামসাংয়ের, আউটডোর ইনডোর রিমোট সহ দিয়ে দেবো, ডিসপ্লে সহ আছে।
হুম।
এটা পড়বে 35,000।
আচ্ছা।
আর এটা আছে আপনার ইকো প্লাস, ইকো প্লাস আছে একটা, এটা নিলে আপনার 25,000।
হুম। স্মার্ট কুল।
হ্যাঁ, আর একটা মিডিয়া 1.5 টন, এটা নিলে 25,000 টাকা পড়বে।
হুম
আর 1.5 টনের মধ্যে ইনভার্টার একটা আছে 1.5 টন, এটা নিলে আপনার 45,000 2 টন।
হুম। ওকে।
আর এগুলো হচ্ছে নন ইনভার্টার 2 টন, এলজি আছে দেখেন, এটা 2 টন আউটডোর রোড, এটা নিলে 32,000, এটা নিলে 32, এটা নিলে 35, এলজি নিলে 35।
হুম। ওকে।
আর কত বলেছি, এক রুম থেকে আরেক রুমে চালিয়ে নিতে পারেন।
হুম
ক্যারিয়ারের একদম চাকা সহ আছে, এটা নিলে আপনার 25,000।
হুম। 25,000 টাকা।
হ্যাঁ, চাকা সহ আছে। আর এটা নিলে 24,000 টাকা রাখা যাবে।
আচ্ছা।
আর একটা এয়ার কুলার আছে, একটা এয়ার কুলার আছে, এটা আবার টাচ সিস্টেম, ডিসপ্লে সহ আছে, 20 থেকে 25 লিটার পানি দিতে পারবেন, চাকা সহ আছে, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
হুম।
এটা নিলে 12,000।
ওকে।
আর এসি একটার মধ্যে দেখেন, সিঙ্গারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার গোল্ডেন, এখানে মিটার সহ আছে।
হুম হুম। আচ্ছা।
আউটডোর ইনডোর এটা পড়বে 18,500।
LG company.
LG না, এটা সিঙ্গার, আর হচ্ছে এগুলো হচ্ছে এলজি।
হুম হুম।
এলজি এগুলো পড়বে 20,000 টাকা একটু আউটডোর ইনডোর।
ওকে।
আর একটা একটু আনফ্রেশ এলজি, এটা নিলে আপনার 18,500।
রিং রিং।
লেন্সের এটা নিলে আপনার 17,500, এটা নিলে 18,000।
হুম।
আর কুলার আছে, কুলার আপনারা নিতে পারেন, 8 থেকে 10 লিটার পানি দিতে পারবেন। হানিউল আছে, আরো ভিডিওকন আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলোর চাকা আছে। এছাড়ার থেকে যেটা নেবেন পার পিস 5,000 টাকা করে রাখা যাবে, পার পিস 5,000।
ওকে।
আর বড়োর মধ্যে নিলে ডিসপ্লে সহ আছে, এগুলো 12,500 টাকা করে রাখা যাবে।
আচ্ছা।
আরেকটা আছে এয়ার কুলার, এটা নিলে আপনার 8,000 টাকা, আর এটা নিলে 6,000 টাকা।
হুম।
ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন গ্রিল কেক সব কিছু করতে পারবেন, 3,000 টাকার উপর Electric oven.
Electrical oven.
আর একটা বাচ্চাদের গাড়ি আছে, চালু আছে, এটা নিলে 3,000 টাকা। গিটার আছে, গিটার দেখেন, গিটার ব্যাগ সহ আছে, ব্যাগ সহ আছে, এটা 3,000 টাকা পড়বে।
হুম হুম। ওকে।
ফটোকপি মেশিন আছে, লেটেস্ট মডেল সার্পের, মডেল নাম্বার হচ্ছে 200, এটা নিলে আপনার 10,000 টাকা।
হুম। ওকে।
আরেকটা সার্পের আছে, হবে 20 থেকে 25 লিটার হবে, ডিজেল, একটা টাইম সহ আছে, এটা নিলে 7,000।
হুম
একটা সেলাই মেশিন আছে, মোটর সহ আছে, দেখেন, এটা নিলে আপনার 7,000 টাকা। মিনি কাউন্টার আছে, এগুলো মানে দিয়ে দেখি নাই, পাওয়ার টেস্ট করে দিব, 7,000 টাকা করে পড়বে। আরেকটা মিয়াকো আছে ওভেন, এটা নিলে আপনার 6,000 টাকা। আরেকটা ফটো মেশিন আছে, এটা যা বাবা আছে পাবে নিতে হবে মাত্র 5,000। আরেকটা গিজার আছে 30 লিটারের, একেবারে প্যাকেট সহ আছে, ফ্রেশ একেবারে, এটা নিলে 7,000 টাকা পড়বে, 7,000।
হুম। 7,000 টাকা পড়বে।
আর একটা ওয়াটার হিটার আছে কমার্শিয়াল, এটা নিলে 8,000 টাকা পড়বে। আর এটা এখন সুপিসে সাদা রাখবে মাত্র 500 টাকা।
ওকে।
আর বড় মানি কাউন্টার আছে, পাওয়ার টেস্ট করে দিব, 12,000 টাকা করে পড়বে।
আচ্ছা।
ইপসনের কতগুলা স্ক্যানার আছে ইপসনের, হ্যাঁ দেখেন মডেল নাম্বার টাম্বার আছে, দেখেন দেখাই দেন, এগুলো 700 টাকা করে।
স্ক্যানার। ওকে।
আর ক্যাননের আছে বিভিন্ন মডেল আছে, 110 আছে, 120 আছে, এগুলো 600 টাকা করে।
হুম।
আর ডিবিআর আছে, ডিবিআর একটা সাইজ সিলিন্ডার কিন্তু ফ্রেশ আছে, এটা নিলে 1500। এখানে 16 সিলিন্ডার 8 সিলিন্ডার আছে আনফ্রেশ, 1000 টাকা করে। আরেকটা মাইকের মেশিন আছে, মাইক মেশিন, এটা যদি কেউ নেয় এটা রাখা যাবে আপনার 1,000 টাকা, 4000 টাকা।
মাইকের মেশিন।
আর ডিবিআর এগুলো 16 সিলিন্ডার ফ্রেশ আছে, এগুলো 2500 টাকা করে।
ওকে।
একটা প্রিন্টার আছে ইপসনের L200, scanner সহ এটা 2500 টাকা।
হুম
আর এগুলো কালারিং প্রিন্টার স্ক্যানার ছাড়া L110, আর একটা আছে L301, এটা ওগুলো করবো 2000 টাকা করে।
হুম হুম।
আর লাউডার এগুলো স্পিয়ার কোনো ব্যবহার হয় নাই, এগুলো পার পিস 500।
আচ্ছা।
আর একটা সিলিং ফ্যানের পাঙ্খা আছে, দেখেন অনেক বাড়ি, কাঁচা পাঙ্খা অনেক বাড়ি, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল জাহাজের, এটা পড়বো 2000।
খাসে পানি। হুম হুম। ইন্ডোসেল। ওকে।
ইলেকট্রিক ওভেন আছে, এটা একটু বড়, এটা নিলে 3200।
হুম
মিয়াকো ওভেন এটা নিলে 6000 টাকা। আর একটা মিয়াকো আছে দেখেন ফ্রেশ একেবারে, এটা নিলে আপনার 6500 টাকা।
হুম
আরেকটা আছে, এটা স্পিয়ার, কোনো ব্যবহার করা হয় না, দেখেন দেখেন কোনো ব্যবহার করা হয় নাই, একেবারে ফ্রেশ, ডিজেল কারেন্ট আছে এখানে ইলেকট্রা, এটা নিলে 10,000 টাকা পড়বে।
হুম
আর ইলেকট্রিক ওভেন এটা নিলে 3000, এটা নিলে 6000। এটা গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলাটা আমরা দেখি নাই, চালাই যেভাবে আছে ভাবে নিতে হবে, 3000 টাকা পড়বে।
হুম। 3000 টাকা।
পিসি আছে রিনোভো, চারটা আছে আমার থেকে, হ্যাঁ রেনোভা, এগুলা আপনার 3500 টাকা করে পড়বে একটা।
লেনোভা।
আর ইলেকট্রিক চুলা এটা যেভাবে আসছে ভাবে নিলে 1500 টাকা পড়বে, 1500 টাকা পড়বে। আর আপনার ডিপ পেয়ার আছে, ডিপ পেয়ার এটা চালু আছে, এটা নিলে 3000।
হুম। আচ্ছা।
কম্পাসার এটা নিলে আপনার 2500 টাকা। হ্যালোজেন লাইট এটা নিলে 800 টাকা।
হুম
আর থেরাপির মেশিন এটা 3000 টাকা। Washing Machine আছে ওয়ার্লপুল 11 কেজি, ওয়ার্লপুল এটা পড়বে 20,000 টাকা।
হুম। আচ্ছা। ওকে।
আর বিশনের এটা 8 কেজি, এটা নিলে 12,500।
হুম।
এটা নিলে আপনার 14,000 টাকা পড়বে গ্লাস ডোর।
আচ্ছা। হুম
আর 8 কেজি 7 কেজি 200, এটা নিলে আপনার 16,000। আর কম প্রাইসের মধ্যে ম্যানুয়াল নিতে চাইলে নিতে পারেন, 11 কেজি, এগুলো 10,000 টাকা করে পড়বে, এটা নিলে 7,500 টাকা।
হুম। আচ্ছা।
আর একটা ইনভার্টার আছে, ইনভার্টার আছে 7 কেজি এলজি, এটা আগের ভিডিওতে 25,000 বলছি, এখন 1000 টাকা কম আছে, 24,000 টাকা।
ওকে
আর হাইড্রোলিক একটা সিঙ্গারের Washing Machine আছে সম্পূর্ণ অটো, এটা নিলে আপনার 16,000। 5 কেজি 500 একটা Washing Machine আছে, এটা নিলে আপনার 12,000।
ওকে। হুম।
Washing Machine এদিকে আরও আছে 8 কেজি ভিশনের, এটা নিলে 12,500।
আচ্ছা। হুম। ওকে।
আর একটা বটস, এটা ভালো করে ব্যবহার হয় না, জার্মানি বটস 7 কেজি, এটা নিলে 20,000 টাকা পড়বে, একেবারে ফ্রেশ।
হুম
আর আরেকটা আছে 8 কেজি ওয়ার্লপুলের, দেখেন আমেরিকান কোম্পানি, এটা নিলে 18,000 টাকা পড়বে,
হুম। একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ।
হুম
আর ব্লেন্ডার, জুস ব্লেন্ডার আছে, দেখেন কাটাংশ হয় একেবারে, দেখেন সব কিছু আছে, চালু আছে, এটা নিলে আপনার 4,000 টাকা পড়বে।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
আর আপনার ফ্রিজের স্টেবিলাইজার আছে এলজির, এগুলো চালু আছে 1000 টাকা।
হুম।
ইয়ার কাটার বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন বা শপিং মলেও ইউজ করা যাবে।
ইয়ার কাটার।
ওরা জাহাজের একটা নিলে আপনার 6,000 টাকা।
আচ্ছা।
আর ওগুলো 4 ফিট করা হবে, দুইটা আছে, এগুলো আপনার 8,500। আরেকটা আপনার একটা পানির ইয়ে আছে, এটা থেকে আমার পানি দেয়, হ্যাঁ পাম্প, এগুলো সব কিছু আছে দেখেন, কোনো ব্যবহার হয় না, একটা সেকেন্ডের জন্য ব্যবহার হয় না, এটা 12,000 টাকা পড়বে।
শেষ পাম্প। হুম। আচ্ছা।
আর 2 কিলো জেনারেটর আছে, 2 কিলো জেনারেটর এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার 8,000 টাকা।
হুম
আর এগুলো পাম্প, এগুলো 7,000 টাকা করে পড়বে। আর 1 কিলো জেনারেটর আছে, এটা নিলে 7,000। ইনভার্টার একটা জেনারেটর আছে, এটা নিলে 10,000 পড়বে। এক গোড়া মোটর, এটা যেভাবে আছে পাবে 2,000 টাকা পড়বে। আর একটা এক্স মেকার আছে, সম্পূর্ণ আছে, গোটা এক্স মেকার চালু আছে, এটা নিলে 10,000 টাকা পড়বে।
হুম।
মিডিয়া গিজার এটা 50 লিটার হবে, এটা 6,000 টাকা, এটা 30 লিটার, এটা 5,000। হিউমিডিফায়ার আছে, হিউমিডিফায়ার এটা নিলে চালু আছে 5,500, এটা নিলে দেখি না যেভাবে আছে পাবে 2,000 টাকা পড়বে। কার্পেট কি নিলে। আর এখানে দেখে ওভেন আছে সার্ফের, এটা নিলে 6,000 টাকা, এটা নিলে 6,000 টাকা, এটা যেভাবে আছে পাবে 5,000 টাকা পড়বে একটা।
ওকে।
আর এটা বিভিন্ন কালারের লাইট, এটা নিলে আপনার 500 টাকা, এটা নিলে 200 টাকা, আর এগুলো 100 টাকা করে।
সোফিস।
হ্যাঁ 100 পিস। আর গিজার আছে, গিজার আছে, এগুলো আপনার 30 লিটার রিস্টনের ইটালিয়ান, এগুলো পড়বে 5,000 টাকা করে।
হুম।
আর চাইলে এগুলো খোলা কালোরা নিতে পারেন, এগুলো 6টা 300 টাকা করে পড়বে ফাইবারের। আর বিভিন্ন আছে, হোয়াটসঅ্যাপে নক করলে দেওয়া যাবে। এখানে কুকারিজও আছে, হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইসটা বলবো। আর জুতো আছে এক জোড়া, এগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট থেকে, এসপিআর কোনো ব্যবহার হয় না, কারণ সহ আছে। আপনার এগুলো পড়বে 1000 টাকা। আর rice cooker, pressure cooker 2 থেকে শুরু করে 10 লিটার মধ্যে আছে, যার যেটা লাগে এটা হোয়াটসঅ্যাপে নক করলে বলে দিবে।
আর আপনার গ্লাস সেট বাড়ি সেট, এগুলো 3 সাইজের মিলে 18 পিস আছে, এক কার্টনে লেখা আছে। এগুলো যদি পাইকারি নেই আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, একটা দুটো নিতে চাইলে নিতে পারে।
আর এমনি একটা কত করে? 18 পিসের।
18 পিস একটা খুচরা নিলে আপনার 800 টাকা, পাইকারি নিলে খুচরা নিলে 1000, পাইকারি নিলে 800 টাকা।
ওকে।
বাড়ি সেটও আছে, বাড়ি সেট এখানে 7 পিস, খুচরা নিলে 800, পাইকারি নিলে 500।
হুম। ওকে।
আর আপনার কতগুলো ইলেকট্রা দেখেন, আয়রন আছে, এগুলো ব্যবহার হয় না, ইলেকট্রা কার্টন সহ এগুলো 1200 টাকা করে।
হুম। ওকে।
অ্যাডজাস্ট ফ্যান এটা 16 ইঞ্চি 1500 টাকা পড়বে।
হুম।
12 ইঞ্চি আছে, 12 ইঞ্চি এগুলো পড়বে আপনার 1200 টাকা। ট্রেডমিল আছে, ম্যানুয়াল ট্রেডমিল, এখানে মিটার সহ হাজার চালু আছে, এটা নিলে 10,000 টাকা ট্রেডমিল।
ট্রেডমিল ব্যায়াম করার
হ্যাঁ, ব্যায়াম করা। আর এবার সাইকেল আছে দুটা, ওগুলো একবার ফ্রি আছে, চালু আছে।
সাইকেল।
হ্যাঁ, এগুলো 6500 টাকা। এই আপনার 500-র উপরে ব্ল্যাক কালারের ডাবল ডোর ফ্রিজ আছে, এখানে মিটার সহ হচ্ছে ডিসপ্লে সহ, এটা পড়বে 42,000 টাকা।
হুম।
আর এটা আছে, এটা নিলে আপনার 40,000 টাকা পড়বে এলজি। আর একটা 9 কেজি আছে ওয়ালপুল, দেখেন ওয়ালপুল 9 কেজি, ঠিক আছে, এটা পড়বে 18,000 টাকা।
হুম।
সিঙ্গারের একটা আছে অটো, এই ওয়ালটনের 6 কেজি, এটা 12,000।
হুম।
আর একটা ওগুলো অরিজিনাল স্যামসাংয়ের, এটা নিলে 7 কেজি 500, 16,000 টাকা পড়বে। এটা নিলে 14,000 টাকা পড়বে।
ওকে।
আর একটা ইউনিট টাইপের ফ্রিজ আছে, এ 2 দরজার হবে ডিপ, 2 দরজার ডিপ, আর এটা হবে নর্মাল, এটা নিলে আপনার 14,000 টাকা।
হুম। ওকে।
আরেকটা আছে ইনভার্টার, পানির ডিসপেন্সার, পানি ফিল্টার আর কি ইনভার্টার, এটা প্রাইস হচ্ছে আপনার নতুন নিতে গেলে 20 থেকে 30,000, যেহেতু পুরাতন একটা প্রাইস হচ্ছে আপনার চালু আছে 7,000 টাকা পড়বে।
হুম। হুম। আচ্ছা।
আর ফ্রিজ নিতে চাইলে 220 থেকে 200 লিটার স্যামসাংয়ের অরিজিনাল নন পুরুষের, উপরে ডিপ নিচে নর্মাল, এটা পাবে 12,000।
হুম।
আর এটা আবার বাইরে সিঙ্গার ডিপ পুরুষ, দেখেন এটা নিলে 12,000, 220 লিটার।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার পানি ফিল্টার, এটা নিলে 6,000 টাকা। আর ইনভার্টারের মধ্যে ফ্রিজ নিতে চাইলে নিতে পারবেন, স্যামসাং এর অরিজিনাল স্যামসাং, আপনারা চাইলে পানি পেতে পারবেন, এখানে ডিসপ্লে সহ আছে ইনভার্টার। এটা সারা মাসে চালালে 500 থেকে 600 টাকা বিল আসবে।
হুম।
ইনভার্টার হচ্ছে বিদ্যুৎ বিল, নন পুরুষের উপরে ডিপ নিচে নর্মাল, দুটো মাংস গরু কেটে রেখে দিলেও আপনার খবর হবে না।
হুম।
এটা 300 থেকে 350 লিটার, এটা 25,000 টাকা। আর একটা আছে স্যামসাং, এটা ডিসপ্লে আছে ইনভার্টার, একই দুটা, এটা নিলে আপনার 25,000 টাকা। প্রজেক্টর আছে, চালু আছে এগুলা, এগুলো তিন মডেলের আছে, এগুলো 4,000 টাকা করে পড়বে, 4,000।
4,000 টাকা।
আর ল্যাপটপ চালু আছে, নষ্ট আছে, নষ্ট এগুলো যেমন ধরো একটা চালু আছে, এটা নিলে আপনার 4i7, এটা পড়বে 10,000 টাকা তোশিবা।
হুম।
আর অ্যাপেলের এটা যেভাবে আছে সেভাবে নিতে হবে, ভালো মন্দ বলতে পারবো না, এটা নিলে 5,000 টাকা পড়বে। আর এরকম মধ্যে নষ্ট থাকলে 2,000 টাকার মধ্যে।
আর দেখেন আরেকটা টিভি আছে, কার্টুন সহ আছে, ব্র্যান্ডটা দেখাই দেন, রিমোট সহ আছে। এগুলা 32 ইঞ্চি চালু আছে, ওয়াইফাই দিয়ে আপনারা চাইলে চালাতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা,
এটা পড়বে 8000 টাকা।
ওকে।